জীবন আমরা নাটক নাটক করবো এবং নাটক শেষ দিব। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আমাদের যে কোনো একটা ফয়সালার মাধ্যমে আসার পর তারপরে আমাদের অটোরিকশা ব্যান করা হোক। আমরা সরকারের কাছে চাই যে আমাদেরকে একটা কর্মসূচি খুলে দেওয়া হোক, অটোরিকশা ব্যান করা হোক। এর আগে কোনো ব্যান করা চলবো না। আমাদের যে কোনো একটা চাকরি দেখ, কারখানায় কাজ দেখ, ওই যে কোনো একটা কাজ, আগে একটা কর্ম দেখ, তারপরে আমাদের
আগে কর্ম দেখ,
আরে ইউনুস সাহেবের বহুত বড় ব্যাংক আছে, ওই ব্যাংকে আমার চাকরি
অটোরিকশা বন্ধ করুক, তাতে আমরা
আর নাইলে লাইসেন্স দিক।
দেব। এই ইউনুস সাহেবের ব্যাংক আছে বহুত বড়।
ইউনুস স্যার তো টাকার অভাব নাই, ইউনুস স্যার তো বহু টাকা, সুদের
দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকা, তার তো সুদের অভাব নাই, তার সুদ চায় সরকার। আমরা তো সুদ খাই না, আমরা কর্ম করি, জানের রক্ত রক্ত পানি করি, সেই
আমাদের অটো রিক্সা 3 দিনের টাইম দিছে, 3 দিনের ভিতরে
আমগো গ্রামীণ ব্যাংকে চাকরি দেব,
টাকা আমরা কাজ করি।
বন্ধ করা পারে
গ্রামীণ
সে তার কথা হবে না,
তাহলে
ব্যাংকে আমগো চাকরি দেব ইউনূস
কোনো
আমাদের রিক্সা 2-3
সাহেব।
সরকারের কথাই হবে না।
দিন
মানে আপনাকে অটো গাড়ি মানে এই যে যদি চলতে হয় তো অন্য অন্য গাড়ি যদি চলে তো আপনার গাড়ি চলতে হইব।
আমাদের কোনো কর্মসূচি করে দেখ, তারপরে আমাদেরকে বলা হোক যে অটো রিক্সা বন্ধ,
আমাদের গাড়ি চলবে, যে কোনো যে মিশিংয়ে যে গাড়ি চলে আমাদের গাড়ি চলবে, কোনো গাড়ি বন্ধ হবে না, কোনো সরকার কোনো গাড়ি বন্ধ করতে পারবে না।
কিন্তু এখন আর বন্ধ না।
আমরা রাজপথে নামছি,
আমরা এই
আরে
রাজপথে
প্রতিনিধির কথা আমরা মানতে
না,
হিসাব হবে, সেখানে ভাইসালে শেষ হবে।
রাজি না। কারণ হলো কোর্টের থেকে রায় দিছে, আমাদের এই যে অটো গাড়ি চলবে না, এটা কোর্টের থেকে রায় দিছে।
একটা কোড়ে লাই উঠতে কোড়ে লাই তুলে লাইতে হবে,
এখন আমাদের কিস্তি উড়াই এই গাড়ি চালাইছি, আমরা সংসার চালাইছি, আমরা সব বাল বাচ্চা স্কুলে পড়াশোনা করাইছি, কিন্তু এরা গাড়ি ধরে ব্যাটারি লিয়ে যায়, গাড়ি ভাঙ্গা হালায়। আর এখন আমাদের প্রতিনিধি আসছে যে আমাদের কথা শোনো, তোমাকে পাস দিতেছি। এরা রাত্রে বইয়া পাস বানাইছে, এখন আমাকে দিব, আমাকে আর যাতে না ধরে। এই পাসের কোনো মূল্য নাই, কারণ আমাকে লিয়া যাইতে হইব কোর্টে। যেই কোর্টে রায় হইছে, যেই কোর্টে রায় হইছে ওই কোর্টে লিয়া যাইব।
আবার কোর্টের কাগজ আমাকে দিতে হইব।
আমরা যদি ওই জায়গায় মানাইতে পারি মানুম, না হইলে আমরা ব্যর্থতা হয়ে রিক্সাওয়ালার আয়া না খায়া বিষ খায়া যার যার হাতে বিষের বোতল লিয়া মরিয়া যামুগা।
বিষ খাই মারে দামগা।
কারণ 5 জন 6 জন ছেলে পেলে স্কুলে আমাদের পড়াশোনা করে।
আমাদেরকে ইউনূস সাহেবের সরকারি ব্যাংকে, গ্রামীণ ব্যাংকে চাকরি দেন, তাহলে আমরা গাড়ি চালান ছেড়ে দেবো।
ইউনূস স্যারকে বলেন যে তার তো বিশাল বড় বিশেষ ব্যবসা আছে, ব্যাংক আছে, সেখানে আমাদের চাকরি দোক, আমাদের চাকরি দোক।
সরকার ইউনিট সাহেব হারামের টাকা আর বন্ধ করতে কোনো সুদ তোলা, আবার সুদে টাকা লাগায় মানুষের গাড়ি কিনে এসে বন্ধ করবো কে?
গাড়ি বাইরে 500 550 টাকা জরিমানা।
রোড কালেকশন,
হ্যাঁ,
মহাজনরা কই?
রোড কালেকশন সব শ্রমিকদের, সব শ্রমিকের রোড কালেকশন সবের পয়সা
মহাজনরা কই?
আবার আরেক বিষয়, টাকা দিতে হয়, টাকা দিতে হয়।
দিয়ে এই রোড কালেকশন। তাহলে আপনারা কি কইরা এলাকা দাবি করবেন? আমরা দাবি চাই।
আপনাদের এই আন্দোলনটা কি পুরো ঢাকা জুড়া,
হ্যাঁ, আমাদের দুই কোটি টাকা চলতে পারবো আমরা,
হ্যাঁ, পুরা ঢাকা জুড়া, পুরা ঢাকা, সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ জুড়া?
সারা বাংলাদেশ
আমি।
আমাদের আন্দোলন, পুরো সারা বাংলাদেশ।
আবার মার তুই করে গেল রাইন্দা হালাই দিবি লাগলে ভালো হইছে।
সরকারের মাধ্যমে
তুই নিজে আমার বাধ্য করছিস।
আচ্ছা।
সোনা মূর্তি ঢুকবো লোহার ভিতরে ওদিকে তো বয়ে লিছি, গাড়ি ছাড়ে না, গাড়ি বাস দিয়ে আটকে রাখছে। এক কাম করেন, নুরুসের ভ্যান দিয়ে পাঠান, গাড়িতে মাল আছে 28টা। ওই ঘরে যদি মাল না থাকে তাহলে নুরুসের পাঠান। হ্যাঁ, এদিকে আইতো কোন, এদিকে আইতো কোন, এদিকে আইতো কোন, নাহলে গাড়ি বাইরে না।
আরে পুলিশ আইতাছে লাঠি লিয়া। ওই যে কত আইছে।
লাত্তি ভেঙে থাকা তোর গাড়ি ভেঙে থাকা নিজের পেটে লাত্তি দিয়ে একজন পাঁচশো নাই, পাঁচশো নাই, গাড়ি থাকে কোনো ভাঙচুরের দরকার নাই, গাড়ি জায়গা থেকে।
কিস্তি ধরাই দিছে তো ধরাই দিয়ে টিয়াড়ে দিয়ে গাড়িটা বাই করাইলো করে আর কিনাইলো করে আমরা দিয়া।
যে আপনার এই কথাটা কোন তো, এই গাড়ি চলবো না কি লিগা?
চলবো না, আমরা এত ধরাই দিছে, কিস্তি ধরাই দিয়ে অনেক।
মানে আপনারা কিস্তিতে গাড়ি কিনছেন, মানে আপনাকে যদি মানে গাড়ি বন্ধ থাকে তাহলে এই কারণে আপনাকেও যদি অন্যান্য গাড়ি চলার অনুমতি থাকে তা আপনাকেও দিতে হইব, আর যদি আপনাকে অনুমতি না দেয় তো কোনোটাই চলতে পারতো না।
হ্যাঁ, কিস্তি দিব গাড়ি, এই গাড়ি কিনলাম 2 লাখ টাকা 1 লাখ টাকা আঙ্গুর দিতে হইব। হ্যাঁ, কোনোটাই চলবো না,
এই কারণে আপনারা সব সড়ক অবরোধ করছেন নাকি?
অবরোধ করছি,
কোনো ভাঙচুর না, কিন্তু শান্তি শৃঙ্খলা পাবে নাকি?
ভাঙচুর নাই,
আপনাদের চাওয়া হচ্ছে যদি অন্যান্য গাড়ি চলে তো আপনাদেরও চলতে হইব, আর না চললে কোনো গাড়ি চলবো না।
চলতে হইবে, চলবো না।
আপনাদের অটো বন্ধ করার কারণ কি?
হাইকোর্টে তো বন্ধ করে দিবে ব্যাটারি লেগে, ব্যাটারি গাড়ি
ব্যাটারির লিগা? ও, তার মানে প্রত্যেকে গাড়ি কিনছে কিস্তি দিয়ে, কিস্তি পরিশোধ করতে হইব, চলতে হইব নাকি? এবং এতে অনেক লোকের কর্মসংস্থান, একটা নিয়ম না করে হুট করে বন্ধ দেওয়াটা ঠিক নাই।
হট করে বন্ধ করে দিয়ে এটা ঠিক হইলো না।
আচ্ছা, ওই হেরা কি?